আসসালামু আলাইকুম সবাইকে T S Private Home পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের জন্য পদার্থবিজ্ঞান পঞ্চম অধ্যায়ের একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। পদার্থবিজ্ঞান পঞ্চম অধ্যায়ের আর্কিমিডিসের সূত্রটি নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানি যে একটি পেরেক যদি আমরা পানিতে ফেলে দিই তাহলে পেরেকটি ডুবে যায়। একটি ইট যদি আমরা পানিতে ফেলে দিই সে ইটটিও ডুবে যায়। কিন্তু এত বড় বড় জাহাজ, পানি জাহাজ, নৌকাগুলো পানিতে ভাসে কেন? তো এই ভাসা এবং ডুবে যাওয়ার যে কারণগুলো, সেই কারণগুলো আজকে আমরা জেনে নেব। তো চলো জেনে নিই। দেখো, আমি ডাব্লু এবং ডাব্লু ওয়ান দিয়ে যে ইনফরমেশানগুলো নিয়েছি সেই ইনফরমেশানগুলো লক্ষ্য করো। তাহলে ডাব্লু হচ্ছে বাতাসে ওজন, ডাব্লু ওয়ান হচ্ছে পানিতে ওজন। তাহলে ডাব্লু হচ্ছে বাতাসে ওজন এবং ডাব্লু ওয়ান হচ্ছে পানিতে ওজন, ঠিক আছে? আচ্ছা, ডাব্লু মাইনাস ডাব্লু ওয়ান হচ্ছে হারানো ওজন। তাহলে বস্তু যখন কোনো কিছু বল প্রয়োগ করবে, যে বস্তুটির ওপর সেখান থেকে যে ওজনটা হারিয়ে যাবে সেই হারানো ওজনটা ডাব্লু মাইনাস ডাব্লু ওয়ান দ্বারা প্রকাশ করেছি। তোমরা নিশ্চয়ই জানো যে পানির উপরে যদি একটি ভারী বস্তু তোমরা উঠাও, যে পরিমাণ বল প্রয়োগ করতে হয়, ওই বস্তুটি পানির নিচে নিলে বস্তুটি হালকা হয়ে যায়। তো বন্ধুরা দেখো যে W is greater than W one, অর্থাৎ যদি বাতাসে ওজন পানিতে ওজনের চাইতে বেশি হয়ে যায় তাহলে বস্তুটি ডুবে যাবে। আবার বলি, যদি বাতাসে ওজন পানিতে ওজনের চাইতে বেশি হয়ে যায় তাহলে বস্তুটি ডুবে যাবে। W equal to W one, অর্থাৎ বাতাসে ওজন এবং পানিতে ওজন, বস্তুর বাতাসে ওজন এবং পানিতে ওজন যদি সমান হয় তাহলে বস্তুটি ডুবন্ত অবস্থায় ভাসবে। কিভাবে ডুবন্ত অবস্থায় ভাসবে? তোমরা এক গ্লাস পানি অথবা এক বাটি পানি নাও, এরপরে এক টুকরা বরফ নাও, সে বরফটি পানিতে ছেড়ে দাও, দেখবে বরফটি ডুবে যাবে না, বরফটি ভেসে থাকবে এবং অল্প কিছু অংশ ডুবে থাকবে, অর্থাৎ বরফটি ডুবন্ত ভাসা অবস্থায় থাকবে। এরপরে আসো W is less than W one, অর্থাৎ পানিতে ওজন যদি বাতাসে ওজনের চাইতে বেশি হয়, পানিতে ওজন যদি বাতাসে ওজনের চাইতে বেশি হয় তাহলে বস্তুটি ভাসবে। তাহলে এই ইনফরমেশনটি তোমরা যদি তোমাদের সাথে রাখো, অথবা তোমরা যদি এই ইনফরমেশনটি ভালোভাবে মনে রাখতে পারো, আশা করি এসএসসি দু হাজার পঁচিশে ইনফরমেশান দিয়ে তোমরা এমসিকিউ কমন পাবা এবং তোমাদের প্রশ্ন লিখতে অর্থাৎ সৃজনশীল প্রশ্ন লিখতে তোমাদেরকে সহযোগিতা করবে। কারণ পঞ্চম অধ্যায় থেকে প্লবতা বা ঊর্ধ্বমুখী বল সম্পর্কিত যে সূত্রগুলো প্রশ্নগুলো আসে অথবা সিলিন্ডার বা প্যাসকেলের সূত্র থেকে যে প্রশ্নগুলো আসে সেখানে তোমাকে সহায়তা করবে। ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আসসালামু আলাইকুম।